আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম, রোগটা যখন অটোইমিউন, লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী। আচ্ছা বলুন তো, Guillain Barre syndrome, lupus, multiple sclerosis এই নামগুলো কি চেনা মনে হচ্ছে? চিনতে পারছেন না, তাই তো? এগুলো সবই এক একটা অটোইমিউন রোগের নাম। হ্যাঁ, আপনার আমার মতোই বছর পঁচিশের কম্পিউটার ইঞ্জিনিয়ার অভ্র এইসব অসুখের নাম জানত না। সেই লকডাউনের সময় থেকেই ঘরে বসে কাজ, অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম চলছিল। কিন্তু হঠাৎই শরীরে ব্যথা, চুল উঠে যাওয়া, হজমের গণ্ডগোল, প্রস্রাবে ফেনা হচ্ছে দেখে স্থানীয় ডাক্তারের শরণাপন্ন হয় সে। তাঁরই পরামর্শে একজন নামী কিডনি বিশেষজ্ঞের কাছে যাবার পর বেশ কিছু জটিল পরীক্ষা নিরীক্ষা করা হয়, আর তাতেই রোগটা ধরা পড়ে। বিশেষজ্ঞ ডাক্তারবাবু জানান, অভ্র লুপাস নামে এক অটো ইমিউন রোগে আক্রান্ত। শুধু অভ্র নয়, আরও বহু মানুষ এই অটো ইমিউন রোগে আক্রান্ত হচ্ছেন। দেশে বিদেশে বহু খ্যাতনামা ব্যক্তিত্ব অটো ইমিউন রোগের সঙ্গে লড়াই করে চলেছেন। সম্প্রতি এই সময়ের একজন জনপ্রিয় লেখিকার শরীরে গিলানবারি সিন্ড্রোম ধরা পড়ার খবরটি সামাজিক মাধ্যমে যথেষ্ট উদ্বেগের সঞ্চার করেছিল। এখন অবশ্য তিনি অনেকটাই সুস্থ। তাঁর রোগটা শরীরের নার্ভাস সিস্টেমের ওপর আঘাত এনেছে। মাল্টিপল স্ক্লেরোসিস নামের আরেকটি অটো ইমিউন রোগও নার্ভকে আক্রমণ করে। যেমন আন্দামানের বাসিন্দা বছর চল্লিশের আমিনা বেগম হঠাৎই একদিন অনুভব করেন তাঁর নিম্নাঙ্গ অসাড় হয়ে গেছে। বিভিন্ন পরীক্ষার পর জানা যায় আমিনা মাল্টিপল স্ক্লেরোসিসে আক্রান্ত। এখন মনে প্রশ্ন আসবেই যে অটো ইমিউন রোগটা আসলে কী? বিভিন্ন গবেষণাপত্র থেকে জানা যাচ্ছে জন্মের পর থেকেই আমাদের শরীর কোনটা দেহের নিজস্ব কোষ আর কোনটায় প্রোটিনের অনুপ্রবেশ ঘটেছে তার পার্থক্য বুঝতে শুরু করে। যখন ফরেন প্রোটিন প্রবেশ করে তখন শরীর সচেতন হয়ে যায়, ফলে সে অ্যান্টিবডি তৈরি করে আর অ্যান্টিজেনকে আক্রমণ করে। কিন্তু যখন শরীর নিজের আর বাইরের প্রোটিনের মধ্যে পার্থক্য করতে পারে না, বরং নিজের কোষকেই আক্রমণ করে বসে, তখন তাকেই বলা হয় অটো ইমিউন ডিজিজ। এই রোগ শনাক্ত করতে সমস্যা হয়, সেই কারণে দেরিও হয়ে যায় আর কখনোই পুরোপুরি নিরাময় করা যায় না। তবে সঠিক চিকিৎসা ও স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে তা নিয়ন্ত্রণে রাখা যায়। অটো ইমিউন ডিজিজ অধিকাংশ ক্ষেত্রেই বংশগত হয়, আবার অন্য কারণেও এর আক্রমণ ঘটতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স স্কুল অব মেডিসিনের মতে অটো ইমিউন রোগের দুশোর বেশি ধরন রয়েছে। উপসর্গগুলো প্রায় একই রকম হয়, যেমন গাঁট ফুলে যাওয়া, ত্বক লালচে হয়ে যাওয়া, চুল পড়ে যাওয়া, ওজন কমা, হজমের সমস্যা ইত্যাদি। প্রধান অটো ইমিউন রোগগুলির মধ্যে রয়েছে rheumatoid arthritis, lupus, type one diabetes, psoriasis, multiple sclerosis ইত্যাদি।
আমেরিকার সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল বলছে, অটোইমিউন ডিজিজে আক্রান্তদের প্রায় আশি শতাংশই নারী। এর সঠিক কারণ এখনও সেভাবে জানা যায়নি। কোনো কোনো বিশেষজ্ঞের মতে রোগটি শরীরের ভেতর জিনের মধ্যেই হয়তো সুপ্ত থাকে। কোনো ওষুধ, ভ্যাকসিন অথবা খাবার তাকে সক্রিয় করে তোলে। পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে এই রোগের প্রকাশ ঘটে। যে অটোইমিউন রোগটিতে সবচেয়ে বেশি মানুষকে আক্রান্ত হতে দেখা যায় সেটি হল রিউমাটয়েড আর্থ্রাইটিস। এতে শরীরের গাঁট ফুলে যায়, ব্যথা হয়, হাত পা আড়ষ্ট হয়ে যায়। সোরিয়াসিসে ত্বকে ফুসকুড়ি দেখা দেয়, চুলকুনি হয়। লুপাস রোগে গাঁট, ত্বক, কিডনি, হৃদযন্ত্র, ফুসফুস ইত্যাদি অনেক অঙ্গ একসঙ্গে আক্রান্ত হতে পারে। আবার ভাস্কুলাইটিস রক্ত সঞ্চালনকারী ধমনী ও শিরাকে প্রদাহের মাধ্যমে সরু করে তোলে, ফলে গুরুত্বপূর্ণ অঙ্গে রক্ত সঞ্চালন ব্যাহত হয়। গ্রেভস ডিজিজে শরীরে থাইরয়েড হরমোন বেশি তৈরি হয়, এর প্রভাবে চোখ ঠেলে বেরিয়ে আসতে দেখা যায়। অটো ইমিউন রোগে আক্রান্ত রোগীকে সুষম খাবার, বিশেষ করে আমিষ জাতীয় খাবার বেশি খেতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, নিয়ম করে হাঁটা দরকার। এ জাতীয় কোনো উপসর্গ দেখা দিলেই চিকিৎসকের কাছে যেতে হবে। দুঃখজনক হল এই রোগ প্রতিরোধের কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তবে উপসর্গ দেখা দেবার পর চিকিৎসার মাধ্যমে রোগ নিয়ন্ত্রণে রাখা যায়। তাই যে কোনো রকম উপসর্গ দেখা দিলেই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী।